জয়েন্টের ফল প্রকাশ এই যে প্রায় সাড়ে তিন মাস পরে হলো, এতে আমাদের বর্তমান প্রজন্মের যে ক্ষতি হয়ে গেল, কেন করলেন, কেন, কি তার উদ্দেশ্য, আমি সে ব্যাখ্যায় যাব না, কিন্তু এটা ক্ষমার অযোগ্য অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। উচ্চ মাধ্যমিকে ফল প্রকাশের পরে ছয় মে দু হাজার পঁচিশ ফল প্রকাশের পরে গত সপ্তাহে ভর্তির প্রসেস চালু করা। আচ্ছা, মাননীয় সরকার বাহাদুর, শিক্ষা ব্যবস্থা ধারক বাহক, তাদেরকে বলবো, আপনারা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি কেন চালু রেখেছিলেন? চালু এই কারণে রেখেছিলেন যাতে গার্ডিয়ানরা বাধ্য হয় টেকনো ইন্ডিয়ার মতো অন্য কোনো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে তারা চলে যায়, বাধ্য হয় চলে যেতে। এটা তো রাষ্ট্র বলেনি, এটা তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্বপ্ন ছিল না।